আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমাদের এখন রমজান মাস চলতেছে, শাহরুল্লাহ রমজান মাস, আল্লাহ তাআলার মাস, যে মাস আল্লাহ তাআলা অসংখ্য নিয়ামতের ঘোষণা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা প্রতিদিন আল্লাহ তাআলা মুক্তি দিচ্ছেন এই রমজান মাসের বরকতে। আজকে আমরা চলে আসলাম ইসলামপুর, দোকানটার নাম কি?
রাজীব লুঙ্গি, রাজীব লুঙ্গি।
রাজীব লুঙ্গি দোকানে চলে আসলাম। আমার এক মাসের একটা বোনাসের টাকা, আমি এই টাকা দিয়ে ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রতিবেশী যারা আছে, আমার যে খুশিটা, যে বোনাসটা পেয়েছি, যে খুশিটা হয়েছি, এই খুশিটা আমার প্রতিবেশী যারা আছে সকলের সাথে আমি ভাগ করতে চাই। সেই সাথে আপনারা যারা আছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের পরিবার, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের প্রতিবেশীর পাশে দাঁড়ান এবং এই আনন্দ সবাই ভাগ করেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাখী ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তিরা হলেন আল্লাহর বন্ধু, আর আল বাখি ও আদুবুল্লাহ, কৃপণ ব্যক্তিরা হলো আল্লাহ তাআলার দুশমন। তাই আমি এখান থেকে কেনাকাটা করলাম ভাইয়ের দোকান থেকে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছেন তাদের মাধ্যমে তাদের কাছে আমরা পৌঁছে দিব ইনশাআল্লাহ তাআলা এই হাদিয়া। আল্লাহ তাআলা যেন এই দান কবুল করেন, সবাই দোয়া করবেন।
কি লাগে ভাই? আছে আছে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।